শান্তি, সম্প্রীতি ও ঐক্য ধরে রাখতে নিজ এলাকার স্থানীয় নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন কর্নেল oliahmed বীর বিক্রম। স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণ chittagong নগরীর লালদিঘি এলাকায় তার নিজ বাসভবনে শুভেচ্ছা সাক্ষাৎ করতে এলে এই নির্দেশনা প্রদান করেন তিনি। এ সময় chandanaish satkania আংশিক chittagong সংসদীয় আসন চোদ্দ এর ষোলোটি ইউনিয়নের স্থানীয় নেতাকর্মীদের সাথেও মতবিনিময় করেন তিনি। স্থানীয় নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন ওমর ফারুক, উপজেলা সাবেক চেয়ারম্যান জসিমউদ্দিন, হাশিমপুর ইউনিয়ন সভাপতি আমিনুল ইসলাম মাস্টার সহ প্রতিটি ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ। প্রথমে দলীয় স্থানীয় নেতাকর্মীরা তার সাথে দেখা করে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। এছাড়াও কর্নেল oliahmed বীর বিক্রমের কাছে তুলে ধরেন এলাকার সাংগঠনিক রাজনৈতিক কর্মকাণ্ডসমূহ। পরে তিনি স্থানীয় নেতাকর্মীদের বেশ কিছু দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় কর্নেল oliahmed বীর বিক্রম নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে বলেন। এছাড়াও কোনো স্বার্থান্বেষী মহলের উস্কানিতে যাতে নিজ এলাকায় কোনো প্রকার শান্তি ও সম্প্রীতি ভঙ্গ না হয় সেদিকেও লক্ষ্য রাখার জন্য বিশেষ দিক নির্দেশনা প্রদান করেন কর্নেল oliahmed বীর বিক্রম। News desk, B N Bangla.